আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে ওদের সাথে দুষ্টামি মজা করে চলে যাব। আসলে গ্রামে আসলে ছোটোখাটো হোক আর বড় হোক, একটি না একটি দাওয়াত, একটি না একটি বিয়ে, বাট যে কোনো একটি অনুষ্ঠান হয়। তো এখানে বিয়ের পরে যে একটা ফিরাফির বলে, সে একটি অনুষ্ঠানে দাওয়াতে গিয়েছিলাম। তো আমরা চলে যাচ্ছি, আর চলেও প্রায় কিন্তু আসছি। গ্রামের বিয়ে আর গ্রামের দৃষ্টিগুলা দেখতেও অনেক সুন্দর, তাই না? এই জন্য কিন্তু আমি গ্রামে আসলে কেউ যদি আমাকে দাওয়াত করে, ইনভাইট করে, আমি কিন্তু খুব দৌড়ায় দৌড়ায় আগে দাওয়াতটা গ্রহণ করি। তো চলে আসলাম, এসে এখানে আমরা খাওয়া দাওয়া খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া খেয়ে কিন্তু আমরা অবশ্যই চলে যাব একটু লক্ষ্মীপুরে, আমার বাগ্নি সহকারে ওখানে যাব। দেখি ওখান থেকে কিছু কেনাকাটা করে আসবো আবারও। ওদের জন্যেই কিন্তু আমি এখানে কেনাকাটা করব। তো বাগ্নি সহকারে চলে আসছি স্বপ্নেতে। এখানে লক্ষ্মীপুর যে স্বপ্নটা, এটা নতুন। তো এখানে যখন আমি ভিডিও করতেছি, তখন কিন্তু ওরা আমাকে নিষেধ করছে ভিডিও না করার জন্য, তাই আমি আর ভিডিও না করে রেখে দিয়েছি। এ হলো আমার আজকের কিছু কথা, কিছু আপনাদের অনুভূত, ভালোবাসা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিওটা দেখি লাইক, দেখার আগে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।